হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই সেই ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরে পাড়ি দিয়ে অবৈধ অভিবাসীরা ইউরোপের বিভিন্ন দেশে যায় জীবনের ঝুঁকি নিয়ে, ভাগ্য পরিবর্তনের আশায়। এই মিশরের ভূমধ্যসাগরের ওই প্রান্তে লিবিয়া হয়ে ইউরোপের বিভিন্ন দেশে যায়। মিশরের বর্ডার অঞ্চল হলো একদিকে লিবিয়া, অন্যদিকে দক্ষিণ সুদান, আর এক পাশে ইসরায়েল এবং ফিলিস্তিন অবস্থিত। বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিনিরা জানেন যে আপনারা যুদ্ধ লেগে আছে, যা মিশর বর্ডারে অবস্থিত। এই সেই ভূমধ্যসাগর আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। আমি এখন সাগরের মাঝে আছি। দেখুন, এই এই সাগরের পানির রং বিভিন্ন রঙের, কালো, নীল, সাদা, নানা রঙের রঙিন এই পানি। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আবার দেখা হবে কোনো নতুন এক দেশে। আমাদের পরবর্তী গন্তব্য হবে পবিত্র নগরী সৌদি আরবে, মক্কায়, মদিনায়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।